Hello, you speak English? All right. You, who are you? Because I am his son. What are you going to do for your son, for your daddy? তুমি তোমার আব্বার ছেলে, বাবার জন্য কি করবে? I don't know what to do. আমি জানি না আমি কি করব। I said, okay, just pray for your dad. তোমার বাপের জন্য তুমি দোয়া করো। What prayer? আমি দোয়া জানি না। Just say, forgive him, mercy on him. Say after me, forgive him, oh Allah, forgive my daddy, mercy on him. দুইটা ছোট্ট শব্দ। কোন ছেলেকে শিখাচ্ছি? ছেলে মেট্রিক পাস করছে, কিন্তু এই ছেলেটা যদি মাদ্রাসায় যেত সাত বছর, কোন দোয়া কি আমার শিখানো লাগতো? আপনারা বলেন, এই যে চার পাঁচ বছরের বাচ্চা বসে আছে মাথায় টুপি, এরাও পিতা মাতার দোয়া মুখস্থ আছে না নাই? যখন মাদ্রাসা ছুটি হয় তার আগে ওস্তাদেরা দোয়া শিখিয়ে দেয়, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমি এই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে আমি অন্তত একাধিকবার মাহফিল থেকে তাকে পরামর্শ দিয়েছি, প্রাইমারি স্কুলে দশ পারা বিশ পারা কোরআন ঢুকিয়ে দাও, কোরআন ঢুকিয়ে দাও, কোন বিকল্প নয় আমার বাচ্চাদেরকে গড়া। এখন দেখেন কোরআনের মাহফিল এবার হচ্ছে খুব, দিন রাত করে করে আমরা হয়রান হয়ে যাচ্ছি। এখানে ছোট বাচ্চা বেশি না বুড়া বেশি? কথা কন না। বাচ্চা এগুলা যদি এখানে না থাকতো কোথায় থাকতো? কোথায়? আমি যে ঘরে এসে নাস্তা করলাম, তিন বছরের বাচ্চা বাপের থেকে মোবাইল কেড়ে নিছে। কয় বাপ কই? এই যে, এই যে, এই যে প্লেয়ার বসে আছে। বাপ বাধ্য হচ্ছে মোবাইল দিতে। এখন আমাদের এই ছেলেরা কোথায় থাকতো? এই ডানে ডানে বাপ, মার মার। খেলার নাম কি? ফ্রি ফায়ার। মানে তোরও ফায়ার কর, তোর চোদ্দ গোষ্ঠীকে ফায়ার কর। কি শিখে এটা? হাতের টেম্পার শেষ, চোখের জুতি শেষ, লিভার শেষ, কিডনি শেষ। ঠিক না ব্যাটি? আপনি আধা ঘন্টা যদি আপনি আপনার আঙ্গুলটা স্ক্রিনের উপরে এরকম ঘষেন, এই যে আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্ট গুলো আছে এগুলো মুছে যাবে, আপনার হাতের টেম্পার শেষ হবে, আপনার চোখ নষ্ট হয়ে যাবে। কারণ প্রত্যেকটা আঙ্গুলের মাথার সাথে সারা শরীরের সম্পর্ক আছে না নাই? এখন আমরা কি শিখাচ্ছি বাচ্চাদের? গণহারে বাচ্চাদেরকে কোরআনের প্রতিষ্ঠানে দিয়ে দেন। যে সমস্ত ছেলেদের কাছে গেলে বাচ্চারা কোরআন শিখবে তাদের সাথে দেন, ঠিক না ব্যাটি? কোরআনমুখী করে দেন। আদর্শ সমাজ যদি গঠন করতে হয় আদর্শ মানুষকে জানতে হবে। একজনই আল্লাহর কাছে চূড়ান্ত আদর্শ, তিনি হলেন রাহমাতাল লিল। জীবনে কোনোদিন গালি দেন নাই, জীবনে কোনোদিন মুরব্বীর সামনে পায়ের উপর পা তুলে বসেন নাই। আমাদের দেশের কিছু বেয়াদব নেতা আছে, বসতে গেলে কেমনে বসে?
ঠ্যাঙের উপর ঠ্যাং উঠায় সারা জীবনে রাসূল একবারও পায়ের উপর পা তুলে বসেন না। কোন মুরব্বীর সামনে উঁচু জায়গায় বসতেন না। রাহমাতাল লিল আলামিন, মানুষের সাথে মিলে বসে থাকতেন। বাহির থেকে লোকেরা এসে বুঝতোই না কে মুহাম্মদ সাল্লাল্লাহু। নামাজে এমন ভাবে দাঁড়াতেন, পিছন থেকে কেউ সামনে আসার সাপ কাতার ভেদ করে সামনে আসতে পারত না।